হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো কালকে লক্ষ্মী পূজা, আজকে অধিবাস। তো আজকে থেকে ব্লগটা শুরু হচ্ছে, লক্ষ্মী পূজার ব্লগ একদম মানে শেষ পর্যন্ত আপনাদের শেষ পর্যন্ত যা হয় অধিবাস থেকে পূজা হইতে এবং বিসর্জন দেওয়া হইতে যা কিছু হয় সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং এই ব্লগে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। পূজার যেসব যাবতীয় কাজগুলো আছে ইন টোটাল এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। এবং আজকে পাঁচটার দিকে আমরা প্রতিমা নিব বাড়িতে, তো let's go.
তো গাইস, এখানে এখন চলতেছে প্যান্ডেলের কাজ, লাইটিং এর কাজ যাবতীয়।
আসছি প্রতিমা নিতে, তো প্রতিমা নেওয়ার সিনেমাটিক শটগুলো আপনারা দেখে নিন। এই গাইস, এখন আমরা যাচ্ছি কলা গাছ কাটতে। তো দেখেন আমরা কলা গাছটা কিভাবে কাটি। তো let's go. কলা গাছ বাগানে চলে আসলাম, এখন কাটবো লক্ষ্মীমার জন্য কলা গাছ। কলা গাছ হচ্ছে মূলত নারায়ণ, নাকি নারায়ণ না? হ্যাঁ, তো এই হলো ব্যাপার, এটাই। তো কাটার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে প্রতিমার ওইখানে যেয়ে। তো let's go. হ্যাঁ হ্যাঁ, উগা লাও, এ দূরে দূরে লইব। তো কলা গাছ কাটা ফাটা চলতেছে, অলরেডি কেটে ফেললাম, তো দেখতে পাচ্ছেন। এই গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলা গাছ। কলা গাছ অলরেডি বসানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। দেখতেছেন এটা আমাদের ডেকোরেশন, এটা হচ্ছে গেটের পিছনের সাইড, আর এটা হচ্ছে অলরেডি বাড়ি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি, অলরেডি চলতেছে জাগানাগা জাগানাগা ভাবে কাজ চলতেছে গাইস, কাজ চলতেছে এখন জাগানাগা ভাবে কাজ চলতেছে। তো এটাই একটু পরে বক্স বক্সে গান চলবে, আমরা নাচবো, বিনোদন করবো, আইস করবো, কত কিছু না গাইস করবো, আপনারা সব কিছু দেখতে পারবেন। ইন টোটাল পুরো ব্লগটা দেখবেন, তাহলে মজাটাই পাবেন।
পবিত্র বা সর্বে বস্ত্রাং গত পি
পুরা কলস উড়ালাতে
ইয়া থাকবো,
ইয়ে থাকবো, বিত্তে থাকবো।
উড়ে দিল দিস এটা।
আপনার কোনো আমি হইতো না, আপনার কোনো নাম হয় আপনারা সমস্যা নাই।
শ্রী শ্রী লক্ষ্মী পিতে হরে
হরি হরি বল।
হরে হরি বল বল
পুরা নেও না।
হরে হরি বল হরে হরি বল।
হরি হরি বল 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 হরি।
গোটা দিন অনেক কাজকর্ম করলাম, বিকাল হইতে মানে পুরা অন্যরকম হয়ে গেলাম। তো এখন শুইলাম লক্ষ্মী মার সামনে, তো শুয়ে পড়লাম। এই হলো ব্যাপার, এই হলো লক্ষ্মী মা। তো লক্ষ্মী মার সামনে আছে, তো লক্ষ্মী মার সামনে শুয়ে পড়লাম। কি করবো আর, খুব ক্লান্ত আছি গাইস। তো দেখা হচ্ছে কালকে সকালে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। কালকে যে মানে গোটা রাত জাগানো ছিলাম, এই জন্য আজকে ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা, তো আপনাদেরকে একটু পরে দেখাবো। আমরা যাব পূজা মণ্ডপে যাব। লক্ষ্মী পূজা খুবই সুন্দরভাবে কাটাইতেছি আমরা। বাজি টাজি ফুটাচ্ছে সবাই, ভাই বোন সবাই বাজি ফুটাচ্ছে। তো একটু পরে আমরা যাব পূজা মণ্ডপে, তো ওইখানে যাই আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের এখানে আশেপাশে কিছু পূজা আছে, হইতে পারে এগুলো ঘুরতে পারি, এখনো কইতে পারি না, যদি সময় পাই তাহলে ঘুরতে পারি। তো let's go পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছেন আমি পূজা মণ্ডপের পাশে চলে আসলাম। তো এর ভিতরে এটা হলো পূজা মণ্ডপ। তো গাইস, তো দেখতে পাচ্ছেন, আর এটা গেট, সামনে দিয়ে আপনাদেরকে একটু পরে গেট দেখাবো। গেটের পাশে যাইতে পারতেছি না, ও দেখতেছেন এই হলো ব্যাপার, এই হলো পুরাটা পূজা মণ্ডপ। তো আজকে
সর্বত্র সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্মৃতি বিনাশ।
অঞ্জলি দিয়ে সুখী পুজোর হবে আয়োজন।
সেক্রেটারি সেক্রেটারি সেক্রেটারি।
Ranji, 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 R J E R J E R J E.
ऐसे न रोवाया जा छछनता हमर हम बदना। अरे मुड़ी धके प्यार नहीं पाई हमसे शादी करे। का हो गइल? नाचा।
হ্যাঁ গাইস,
এখন অলরেডি অনুষ্ঠান শেষ প্রান্তে, শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ ইয়েস,
তো শেষ হয়ে গেছে। তার কালকে সকালে দেখা হবে আপনাদের সাথে বিসর্জনের সময়।
বিসর্জনের সময় দেখা হবে।
হ্যাঁ, বিসর্জন বিসর্জনের সময় কালকে সকালে দেখা হবে।
খুলি আবার লাগাই দিবি,
হ্যাঁ কালকে
দোলন থাকবে, সবাই থাকবে।
বন্ধ করার কমানোর
তো এখানে আনন্দ করবো, ফুর্তি করবো। আর তোমার মানে
পূজা এসে খুব ভালো লাগছে। আর আমাদের ইউটিউবার হৃদয় ব্লগার, ওনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।
হুম আর বেল আইকনটা বাজাই দিবেন। তো ঠিক আছে। আর তোমার পূজাতে এসে কেমন লাগলো? ইন্টারভিউ দাও।
খুব ভালো লাগছে এবং
হ্যাঁ, নাচছো পিচ্ছ গান গাইছো, ওগুলো কেমন লাগলো?
খুব মজা পাইছি।
খুব মজা পাইছেন কেন? তো এখন আমি চলে যাচ্ছি আমাদের কমিটি কমিটি শিমুলদার বাইরে, শিমুলদার কাছে। তো শিমুলদা, আপনার কেমন লাগলো? মানে এখানে যে পূজাটা করতেছেন, কমিটি হয়েছেন, এই হিসাবে আপনার মানে অনুভূতিটা কি একটু বলুন।
আগের বছরের আগের বছরে
খুব ভালো লাগছে,
আগের বছরের চাই এই বছর কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
আগামী বছর আমরা আরো ভালো কিছু আশা করতে পারি।
Yes boss.
হুম, আগামী বছর আমরা আর ভালো কিছু আশা করতে পারি আপনার কাছ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, আগামী বছর আবার
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
ওই যে বক্সালা একটা ইন্টারভিউ নেন, ওই ওনার
মানে
না ভাইয়া, আমার ইন্টারভিউ লাগবে একটু।
লাইটিং ম্যান আগামী বছর আবার
এখন পানি খাচ্ছে, পানি খাওয়ার পরে ইন্টারভিউ দিবে। আপনি পানি খাওয়া শেষ হয়েছে। এখন আপনি যে এখানে প্রোগ্রাম করছেন লাইটিং এর, আপনার কাছে মানে আপনার অনুভূতিটা কি?
আপনাদের এখানে লাইটিং করে আমার থেকে অনেক ভালো লাগতেছে। যদি আগামীতে চেষ্টা করেন আনার জন্য আবার আসবো, সমস্যা নেই।
হ্যাঁ, মানে আমাদের এখানে কমিটি এবং কেশিয়ার এবং আমাদের এখানে যে কমিটির
হ্যাঁ,
মানে এরকম এরকম লাইটিং লাগলে ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন,
লোকেরা আছে, এই চুপ, কমিটি কমিটির লোকেরা আছে, সবাইকে মানে সবাইকে আপনার কেমন লাগছে?
সবাইকে অনেক ভালো লাগছে, আপনাদের সাথে আসি আমার মজা করে অনেক ভালো লাগছে।
ও ধন্যবাদ ভাই আপনাকে। তো
ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবে যদি কারো প্রোগ্রামের প্রয়োজন হয়।
না ভাইয়া, এটা সমস্যা।
এই যেখানে দেখছেন আমাদের কমিটির আরেক ব্যক্তি, মানে তিন কমিটি, কি কয়, ও এখানে মানে ছবি টবি উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো এই গাইস, বিসর্জনের দিন অনেক ঝামেলা হয়ে গেছে, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এজন্য আমি অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। টাটা সবাই।